দেখেন হায়ারের Goldfin technology update product model হচ্ছে H S U twelve K fix.
আচ্ছা আচ্ছা,
তো এই মডেলের হচ্ছে আপনার নন ইনভার্টার এক টন হায়ার ব্র্যান্ডের, আজকে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকায় হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এসি। দুই টন চাই, দুই টন ইনভার্টার।
ভাই দুই টন ইনভার্টার এটা কততে দিচ্ছেন?
ভাই এটা তো পঁচাশি হাজার টাকা প্লাস আছে এমআরপি, আমি কত দেবো?
আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর হাজার টাকায় দেবো, বাহাত্তর হাজার টাকায় দিয়ে দেবো,
পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকায় হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনভার্টার দুই টন এসি মাত্র বাহাত্তর হাজার নয়শো টাকায় পাবে আজলান মার্টে আসলে।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবার welcome নতুন একটি ভিডিওতে। তো গাইস আজকে আপনারা আসলে ইতিমধ্যেই গেস করতে পারছেন আমরা কোথায় আছি। স্টিল now আমরা আছি হচ্ছে আজলান মার্টের এসির গোডাউনে। আজকে আপনাদের ইতিহাসের সেরা দামে এসি কালেকশন দেখাবো। সো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখুন, আমাদের সাথে থাকুন। তো গাইস আমরা আবারও চলে আসছি আজলান মার্টে। তো আজলান মার্ট থেকে আমাদের সাথে আছে সবার প্রিয় সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এর আগের দিন দিছি টিভিতে ধামাকা অফার, আমি স্যাটিসফাই, কারণ আপনার অডিয়েন্স এই অফারে স্যাটিসফাই ছিল।
রাইট। তো সোহাগ ভাই, ভিডিও শুরুতে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের শপ এবং শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
আচ্ছা
সো গত ভিডিওতে গুগল টিভির ধামাকা অফারে মুরাদ ব্লগস এর অডিয়েন্স এতটাই হ্যাপি, আর সেই খুশিতে আমি আবারও চলে আসলাম কিন্তু সবাইকে আজলান মার্টের এসির ভিডিওতে। তো এই গরমের শুরুতেই কিন্তু আজলান মার্ট এসির উপরে দিচ্ছে ধামাকা অফার, তার উপরে আসছে সামনে রমজান।
রাইট,
তো এই রমজানে যারা এসি পারচেস করতে চান এই গরমের সময় একটু শীতল হাওয়া খেতে, তাদের জন্য ফার্স্ট চয়েস থাকবে আজলান মার্ট। কেননা আজলান মার্ট আজকে আপনাকে হায়ার, মিডিয়া, গিরির মতো সব ন্যাশনাল ব্র্যান্ডের পপুলার ব্র্যান্ডের এসি দেবে একদম গোডাউন প্রাইসে।
আচ্ছা,
ভাই এখন তো কোনো শোরুম প্রাইস না, আপনি আছেন গোডাউনে।
গোডাউন প্রাইস, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, সরাসরি এক কথায় আপনি এসির গোডাউন থেকে একদম কম প্রাইসে এসি কিনুন। ভাই হায়ার ইনভার্টার, নন ইনভার্টার দেখেন কত কালেকশন।
রাইট,
এই যে ভাই এদিকে কিন্তু আমি ইনভার্টারটা রাখছি, কিন্তু ওখানে স্পেস কম, আমি যাচ্ছি না, লাইটও কম। এখান থেকে আমরা দেখাই দিই, প্রাইসটা বলে দিই।
ওকে।
আর ভাই এসি কিনলে আপনার অডিয়েন্স কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজটি গিফট পেয়ে যাবে।
আচ্ছা, জন্য আজকে ফার্স্ট কয় টন এবং কোন এসি থেকে স্টার্ট করতেছেন?
মুরাদ ভাই আজকে ফার্স্ট আমরা এক টন থেকে শুরু করি। এই দেখেন হায়ারের Goldfin technology update product model হচ্ছে H S U twelve K fix.
আচ্ছা আচ্ছা,
তো এই মডেলের হচ্ছে আপনার নন ইনভার্টার এক টন হায়ার ব্র্যান্ডের, আজকে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকায় হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এসি।
ভাই এটা তো আসলে মানে একদম অবিশ্বাস্য, ছত্রিশ হাজার টাকায় brand New official A C.
অবিশ্বাস্য, right? তো হায়ারের মতো একটা ন্যাশনাল ব্র্যান্ড যেটা কিনা সাতাশটি কান্ট্রিতে অ্যাভেলেবল। ভাই এই যে দেখেন দেড় টন গোল্ডফিন টেকনোলজি, দেড় টন, দেড় টন যে চাই সে নেবে ছেচল্লিশ হাজার নয়শো টাকায়।
Right, আচ্ছা ছেচল্লিশ হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার নয়শো টাকায় হায়ারের এসি পেয়ে যাবে।
ভাই এটা তো মানে কি বলবো আসলে, এটা মনে হয় শুধুমাত্র আজলান মার্টে পসিবল।
এটা শুধুমাত্র আজলান মার্টেই পসিবল। ভাই উনষাট হাজার টাকায় আপনাকে এই যে দুই টন এসি দিয়ে দেবো।
মাত্র উনষাট হাজার।
হ্যাঁ, মাত্র উনষাট হাজার টাকায় হায়ার ব্র্যান্ডের দুই টন এসি। ভাই যার লাগবে চলে আসুক আজলান মার্টে। আজলান মার্ট মানে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা
ভাই যারা কিনা এটার ইনভার্টার নিতে চায় আমরা এখান থেকে একটু দেখাই দিই।
শিওর,
হায়ার ব্র্যান্ডের এক টন ইনভার্টার পারচেস করতে পারবে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকায়,
হ্যাঁ ভাই, আর ভাই আটান্ন হাজার নয়শো টাকায় আজকে দেড় টন দিয়ে দেবো ইনভার্টার, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো, কোনো কথা নেই
আটান্ন হাজার নয়শো টাকায়। সোহাগ ভাই আমি কনফিউজ যে ভাই আপনার আপনার মাথা ঠিক আছে ভাই, আপনি এই প্রাইসে এসি দিচ্ছেন ভাই, পরে দর্শকরা আসলে যদি এসি না দিতে পারেন ভাই।
ভাই। নয়শো মাইনাস, আপনার অডিয়েন্স আসলে মাইনাস। ভাই আমি ঠিক আছি ভাই, হিউজ স্টক, কোনটা নেবে সেটাই তবে ভাই।
তো গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন স্টিল now আমরা আছি হচ্ছে আজলান মার্টে।
হ্যাঁ
আজলান মার্টে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আজকে সোহাগ ভাই আপনাদের সব এসি দিয়ে দিচ্ছে।
স্পেশাল ডিসকাউন্ট ভাই। এই যে টার্বোকুল দেখেন, সব আপডেট টেকনোলজি ভাই। যারা কিনা এই যে দুই টন চাই, দুই টন ইনভার্টার
ভাই দুই টন ইনভার্টার এটা কততে দিচ্ছেন?
ভাই, এটা তো পঁচাশি হাজার টাকা প্লাস আছে এমআরপি। আমি কত দেবো? পঁচাত্তর হাজার টাকায় দেবো, বাহাত্তর হাজার টাকায় দিয়ে দেবো,
পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকায়। হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ইনভার্টার দুই টন এসি মাত্র বাহাত্তর হাজার নয়শো টাকায় পাবে আজলান মার্টে আসলে। আর ভাই দেখেন হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন আছে।
ভাই আপনাদের কাছে ওয়াশিং মেশিন অ্যাভেলেবেল?
হ্যাঁ, আর এর আগে কিন্তু আমি হায়ার ব্র্যান্ডের ওভেন প্লাস টিভির ভিডিও দিছি আপনাকে, আপনার অডিয়েন্স চ্যানেল ঘুরলেই পেয়ে যাবে। তো টিভির ভিডিওর লিঙ্কটাও অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যারা হায়ার ব্র্যান্ডের টিভি নিতে চান অবশ্যই আপনি ডিসক্রিপশন থেকে লিঙ্কটা ক্লিক করলেই মুরাদ ব্লগসে আরো একটা টিভির ভিডিও কিন্তু আজলান মার্টে রয়েছে, সেটাও পেয়ে যাবেন। আর রিকোয়েস্ট থাকবে অবশ্যই মুরাদ ব্লগসকে ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখতেই হবে, তাহলেই কিন্তু আজলান মার্টের টিভি, এসি, ওয়াশিং মেশিন এরকম ধামাকা অফারে সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সের ভিডিওগুলো রিসেন্টলি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা thanks সোহাগ ভাই। আসলে এইখানে তো এসি স্টকের অভাব নেই, তো আমাদের অডিয়েন্সদের জন্য
ভাই না না, এটা তো আপনাকে ট্রেলার দেখাইছি, কি বলেন অভাব নেই, এখন তো দেখা মুভি আসেন।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আজলান মার্টের গোডাউন, রাইট?
হ্যাঁ ভাই, গোডাউন
গোডাউনে আছি। তো এখানে কিন্তু আসলে তাদের গোডাউনে কয়েকটা রুমে স্টক অ্যাভেলেবেল, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমরা আরেকটা গোডাউনে গোডাউনের রুমে আছি। তো এগুলো কি এসি?
সব এসি সব ভাই, পাহাড়, এক কথা পাহাড় দেখতে সীতাকুণ্ড যাওয়া লাগবে না, আপনাকে সরাসরি আজলান মার্টে আসলেই দেখতে পারবেন এসির পাহাড়।
এসির পাহাড় দেখা যাবে।
আরে ভাই একদম ছাদ পর্যন্ত প্রোডাক্ট রাখা।
অডিয়েন্স আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন অ্যাভেলেবেল এসি,
ভাই গিরি তো আমাদের এশিয়ার মোস্ট পপুলার, মিডিয়া কিন্তু আমাদের দেশে খুব পপুলার, যেহেতু এটা আমাদের বাজেটের মধ্যে পাওয়া যায়, আর বাজেটের মধ্যে যে প্রোডাক্ট পাওয়া যায় সেটা বাজেটের থেকেও কম প্রাইসে দেবে আজলান মার্ট কখনো।
রাইট রাইট। চৌত্রিশ হাজার নয়শো টাকা এসি ফার্স্ট আমি আপনাদের শপে দেখতেছি যে এত কমে, তাও অফিসিয়াল এসি।
আর ভাই তেত্রিশ হাজার নয়শো টাকায় এক টন মিডিয়া অফিসিয়াল ওয়ারেন্টি সহ দিয়ে দেবো।
সোহাগ ভাই, ভাই আপনি যে প্রাইস বলতেছেন আপনি কি মানে জেনে শুনে?
আমি জেনে শুনে দিচ্ছি ভাই, চুয়াল্লিশ হাজার নয়শো টাকায়, নয়শো মাইনাস চুয়াল্লিশ হাজার টাকায় আপনাকে দেড় টন মিডিয়া দিয়ে দেবো, official warranty, all Bangladesh home service. ভাই দুই টন এসি কত দেবো জানেন?
কত?
আটান্ন হাজার টাকা। মিডিয়া দুই টন এসি আটান্ন, আপনার অডিয়েন্স আসলে চুয়ান্ন হাজার।
আটান্ন হাজার টাকা। গাইস আমি আপনাদের কি বলবো, যেটা যা বলার আসলে সোহাগ ভাই আপনাদের বলে দিচ্ছে, সো নতুন করে আমার বলার মতো আসলে কোনো এ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ডিসকাউন্টে এসি আসলে শুধুমাত্র আজলান মার্টে পসিবল।
এত অফার, এত অফার, কি বলবো।
তো যারা যারা এই সুন্দর এসি গুলা মানে এত ফ্যাসিলিটিস এবং স্পেশাল ডিসকাউন্টে পারচেস করতে চান, আপনারা দেরি না করে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারেন।
আর সাথে তো গিফট আইটেম আছেই
তো সামনে কিন্তু আপনাদের জন্য আরো ধামাকা রাখছে সোহাগ ভাই।
ভাই। আরো কথা আছে, কথা আছে। এই গরমে যারা রোজা রাখবে, এসি পারচেস করতে চায়, বাজেট কম, কম বাজেটে তো দিছি, তার থেকেও কম বাজেটে দেবো ভাই। এই যে দেখেন জেনারেল ট্রপিক্যাল আজলান মার্টের ইনক্লুডেড এসি, দেড় টন, বারো বছর কম প্রেসারের ওয়ারেন্টি, সেই এসি দিয়ে দেবো মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দেড় টন জেনারেল ট্রপিক্যাল এসি। অফারের পরেই অফার ভাই।
কি ভাই?
এখন আমি এমন জায়গায় চলে আসছি, আমি কোন এসিটা দেখাবো আমি আসলে ভাবি পাই না। এত এসি, আমি কোনটা না কোনটা ধরবো ভাই। এত এসি ধরতে গেলে ধরার শেষ নাই, দেখতে গেলে দেখার শেষ নাই, কিনতে গেলে কিনারও শেষ নাই, যেহেতু হাজারো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। তো প্রাইসটা সবাইকে বলে দিই। আজকে আপনাকে এরকম একটা জেনারেল, আজকে আপনাকে এরকম একটা গিরির পোর্টেবল এসি দেবো, টেবিল ফ্যানের মতো।
আচ্ছা আচ্ছা,
আপনি যে রুমে খুশি সেই রুমে নিয়ে ইউজ করবেন। এক ton A C, portable A C, price মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ ভাই, যারা কিনা এই যে দেখেন গিরির এই যে আপডেট কালেকশন গুলো এনে পেয়ে নিতে চাই, ঠিক আছে, এক টন নন ইনভার্টার বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, বিয়াল্লিশ হাজার নয়শো টাকা মাত্র।
হ্যাঁ, তাও গিরি আছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় নন ইনভার্টার। ভাই ইনভার্টার দেবো সাত, নন ইনভার্টার দেড় টন দেবো সাতান্ন হাজার নয়শো টাকায়।
নন ইনভার্টার দেড় টন সাতান্ন হাজার নয়শো টাকা।
আপনার অডিয়েন্স আছে ছাপ্পান্ন হাজার নয়শো গিরির মধ্যে, তাও আপডেট সব কালেকশন গুলো পাবে।
ভাই এটা কি গ্রির মধ্যে? ওকে
আর ভাই যারা দুই টন চাই তাকে কত দেবো কোন তো?
ভাই, দুই টনের এসি গুলো আজকে কততে দিচ্ছেন? আপনি তো ভাই বরাবরই ডিসকাউন্ট দিচ্ছেন আপনার অডিয়েন্স
আজকে পঁচাত্তর হাজারে দেবো, সত্তর হাজারে দেবো, প্রয়োজন আটষট্টি হাজারে দেবো।
আটষট্টি হাজারে।
হ্যাঁ, আটষট্টি হাজার টাকায় দিয়ে দেবো গিরি দুই টন নন ইনভার্টার এসি। ভাই এই যে ইনভার্টার এক্সপিইউবি দেখেন, ইনভার্টারের আপডেট কালেকশন এক্সপিইউবি ইনভার্টার এক টন এক্সপি ইউবি মাত্র একান্ন হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র একান্ন হাজার নয়শো টাকা।
আর আপনার ভিডিও দেখে আসলে পঞ্চাশ নয়শো এমনি হয়ে যাবে।
গাইস আমার মনে হয় না আসলে এই ভিডিও দেখার পর আসলে আগে একটা সময় আমাদের মনে হতো যে এসি যাদের বাড়িতে আছে মনে হয় তারা খুব লাক্সারিয়াস বা বড় লোক।
বাট এসির স্বপ্ন যাদের আছে, এটা এখন অ্যাভেলেবেল একটা বাসাতে আটটা দশটা এসি আছে। তো যারা আসলে এসি নিয়ে এই গরমেতে মানে দুশ্চিন্তা আছেন যে কোথায় রিজনেবল প্রাইসে ভালো মানের অফিসিয়াল ব্র্যান্ড নিউ এসি পাওয়া যায়, সো আমি তাদের জন্য সাজেস্ট করবো আপনারা আজলান মার্ট ভিজিট করতে পারেন।
রাইট
তাছাড়া যে কোনো প্রয়োজন অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
ভাই,
আসলে আমার মনে হয় না যে এত রিজনেবল প্রাইসে এসি অন্য কোথাও পাবেন।
হ্যাঁ, এটা আজলান মার্টের গোডাউন থেকেই পাবে, অফিসিয়াল প্রোডাক্ট। ভাই আপনি কি জানেন আজকে দুই টন এসি কত দেবো ইনভার্টার?
কত দিচ্ছেন ভাই?
দুই টন ইনভার্টার আজকে গিরি এসি দিয়ে দেবো মাত্র আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার টাকায় দুই টনের এসি।
আপনার ভিডিও দেখে আসলে আটাত্তর হাজার টাকা।
গাইস আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন সোহাগ ভাই ধামাকার উপরে ধামাকা দিচ্ছে আজকে আপনাদের জন্য। তো এই ভিডিও দেখার পর আমার মনে হয় না যে আপনারা চুপচাপ বসে থাকবেন, এবং সীমিত সময়ের জন্য কিন্তু এই ডিসকাউন্ট গুলো।
হ্যাঁ, সবাইকে আমি রিকোয়েস্ট করব দ্রুত আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রোডাক্ট অর্ডার করুন। কোরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠানোর ব্যবস্থা রয়েছে, অথবা শপ ভিজিট করে যাবেন, চা খেয়ে যাবেন। শপের ঠিকানা তো আরেকবার বলে দিই, ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে।
রাইট
এটা ছাড়াও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
রাইট
আর সবাইকে আরেকটি কথা না বললেই নয়, আজলান মার্ট ইলেকট্রনিক্স এর একটা স্বর্গরাজ্য, যেখানে TV, AC, washing machine বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট, বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে, তাও আবার official product, authentic product.
right Right
So এই সমস্ত প্রোডাক্ট পারচেস করতে চলে আসুন আপনি আজলান মার্টে। আর যারা কিনা ভাবছেন যে লাক্সারিয়াস মানুষগুলো শুধু এসি ইউজ করে, তাদের ধারণা কিন্তু এটা ভুল।
বল রাইট।
এসি মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকায়ও পাওয়া যায়, এমনকি বিয়াল্লিশ হাজার টাকায় এসি পাওয়া যায়। আপনি একটা ফ্যানের দামে কি একটা টিভির দামে এসি পাবেন। তো সরাসরি আপনি আজলান মার্টে কন্ট্যাক্ট করুন এবং অবশ্যই মুরাদ ব্লগসকে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে হবে। তাহলে নেক্সট এই যে Vision washing machine, Haier washing machine, top loading, front loading, এই যে ভাই ভিশন ওভেন, এই গরমে ইফতার আইটেমে যারা পিৎজা কাবাব থেকে শুরু করে কেক আইটেম, পুডিং আইটেম বানাইতে চায়, ওভেন চাই, তাদের জন্য ওভেন রয়েছে ধামাকা অফারে, এরকম অফার থাকবে। তো তারা ওভেন পারচেস করতে পারবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে এই সমস্ত হোম অ্যাপ্লায়েন্সের নেক্সট ভিডিও পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
Thank you সোহাগ ভাই, আল্লাহ হাফেজ।